বিশ্বকাপ ক্ষণ গুনতে গুনতে আরেকটি বছর শেষ করল ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই হাজার পঁচিশ সালের বিদায় মুহূর্তে বিশ্ব ফুটবল তাকিয়ে আছে দুই হাজার ছাব্বিশের দিকে, যেখানে ফুটবলের এই দুই শক্তির জন্য অপেক্ষা করছে মহাগুরুত্বপূর্ণ এক মঞ্চ। লাতিন ফুটবলের কোটি সমর্থক জানেন বিশ্বকাপই একমাত্র জায়গা যেখানে চার বছরের স্বপ্ন, অপেক্ষা আর অহংকার মিলেমিশে যায় এক সোনালি ট্রফি পেতে। দুই হাজার বাইশ সালে লিওনেল মেসির হাতে আর্জেন্টিনার তৃতীয় বিশ্বকাপ উঠেছিল। ছত্রিশ বছরের অপেক্ষা গুছিয়েছিল আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের শিরোপা খরা দুই হাজার দুই সাল থেকে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে এবার দুই পরাশক্তির গল্প যেন দুই বিপরীত ধারার নদী। একদিকে আর্জেন্টিনার আত্মবিশ্বাস, স্থিরতা, আধিপত্য, আর অন্যদিকে ব্রাজিলের লড়াই, পুনর্গঠন এবং আবারও দাঁড়িয়ে ওঠার চেষ্টা। দুই হাজার এগারো থেকে বিশের মাঝামাঝি সময়টা ছিল আর্জেন্টিনার হারানোর সময়, আর দুই হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে নতুন ফেরা। ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা জিতে যায় মেসি দিপলরা, আর ইউরোপ চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে ফেনালিসিমা। তারপর দুই হাজার বাইশ সালের অবিশ্বাস্য বিশ্বকাপ জয়, সব মিলিয়ে লিওনেল স্কালোনির অধীনে এক অন্য আর্জেন্টিনাকে দেখছে বিশ্ব। দুই হাজার পঁচিশ সালেও সেই ধারাবাহিকতা এখন অটুট। এবছর নয় ম্যাচ খেলে ষাটটিতে জয়, একটিতে ড্র আর একটিতে হার। পরিসংখ্যানই বলে দিচ্ছে আর্জেন্টিনা দলটা এখনও কতটা শক্তিশালী। উনিশ গোল করে মাত্র তিনটি হজম করেছে তারা। এমন পরিসংখ্যান শুধু আক্রমণেরই নয়, রক্ষণ ভাগেরও দৃঢ়তার প্রমাণ পাওয়া যায়। ইকুয়েডরের কাছে এক শূন্য ব্যবধানে হারের ম্যাচটি ছাড়া বাকিগুলোতে আর্জেন্টিনা নিজেদের ছায়াকেও ছোঁয়ার সুযোগ দেননি প্রতিপক্ষকে। আর বুয়েন্স এরিসের সেই ম্যাচ যেখানে ব্রাজিলকে বিধ্বস্ত করেছিল চার এক গোলে, আর্জেন্টিনা সমর্থকদের কাছে এটাই এই বছরের সবচেয়ে উজ্জ্বল স্মৃতি। এক ম্যাচে বোঝা যায় মেসি থাক বা না থাক, দল হিসেবে আর্জেন্টিনা এখন কতটা পরিণত। চোটের কারণে মাঠে না থাকা মেসির শূন্যতা পূরণ করেছিলেন Julian Alvarez, Thiago Almada, Enzo Fernandez, Alexis ম্যাকোয়েলেস্টাররা। আরও এক বড় গল্প আর্জেন্টিনা দলে তরুণদের উত্থান। Franco Mastantuono, Nico Paz, Joaquin Panichelli, নতুন প্রজন্মের এমন খেলোয়াড়দের দেখে অদূর ভবিষ্যৎ নিয়েও আগ্রহী আর্জেন্টাইনরা। আগের বিশ্বকাপে যেখানে তরুণ ফার্নান্দেস আলভারেজরা আলো ছড়িয়েছিলেন, এবারও দলে নতুন নক্ষত্র জন্ম নেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে ব্রাজিলের গল্পটা পুরোপুরি ভিন্ন। দুই হাজার দুইয়ের পর বিশ্বকাপ জয়ের স্বাদ পায়নি তারা। এই লম্বা হতাশার এক মোড় ঘোরানোর আশায় ছিল দুই হাজার পঁচিশ সাল, কিন্তু বছরটা শুরু হয়েছিল ধাক্কা দিয়ে। আর্জেন্টিনার কাছে চার এক গোলের লজ্জাজনক হার। সেই হারের পর বরখাস্ত হন কোচ দারিভাল জুনিয়র। অধিনায়কত্বের দায়িত্ব চলে যায় নতুন হাতে, আর ঠিক সেখানেই গল্পের মোড় ঘুরে আসেন কার্লো আনচেলত্তি। আনচেলত্তির অধীনে ব্রাজিলের খেলা হয়ে উঠেছে গোছানো, গতিময় এবং আরও ছন্দময়। দশ ম্যাচে পাঁচ জয়, দুই ড্র, তিন হার। পরিসংখ্যান বড় কিছু না বললেও মাঠের ফুটবল বলছে তাদের সম্ভাবনার কথা। গোল করেছে সতেরোটি, হজম করেছে দশটি। রক্ষণ এখনও পুরোপুরি সংগঠিত না হলেও ফিনিশিংয়ে নতুন আলো দেখা যাচ্ছে।
আর ব্রাজিল দলের নতুন আলো এস্তেভাও, মাত্র আঠারো বছর বয়সেই ব্রাজিল দলের নতুন ভরসা। শেষ চার ম্যাচে চার গোল, উইং থেকে দারুণ ছন্দ দেখানোর মানসিকতা, ভিনিসিউস, রদ্রিগো ও রাফিনার পাশে তিনি হয়ে উঠেছেন ব্রাজিলের নতুন অস্ত্র। দলেও এখনও গড়ে উঠেছে সুষম ভারসাম্য। মাঝমাঠে ব্রুনো গিমারেস, ক্যাসিমেরো, ডিফেন্সে অ্যালেক্সান্দ্রোর অভিজ্ঞতা আর সামনে ভিনিসিয়াসের নেতৃত্বে আক্রমণ ভাগ, সব মিলে পরিণত হতে থাকা একটি নতুন ব্রাজিল দলের ছবি। বিশ্বকাপের মতো বড় স্বপ্নের যাত্রায় আনচেলত্তির প্রধান চ্যালেঞ্জ এখন ধারাবাহিকতা নিশ্চিত করা। তবে একটা বছর জুড়ে ব্রাজিল ছিল নেইমারবিহীন, চোট সংকট কাটিয়ে ফিরতে পারেননি তিনি। কিন্তু তবুও ব্রাজিল ভবিষ্যৎ নিয়ে হতাশ নয়, কারণ তাদের দলের নতুন ফুটবলার ধীরে ধীরে বেরিয়ে আসছে, নিজেদের জায়গা পাকাপোক্ত করছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা খেলতে যাবে বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে, সুসংগঠিত ও আত্মবিশ্বাসী এক দল নিয়ে। মেসিকে ঘিরে গড়া নতুন প্রজন্মের আর্জেন্টিনার ফুটবল এখন আরও পরিণত, প্রতিপক্ষের জন্য আরও হুমকি স্বরূপ। স্কালোনির স্কোয়াডে আছে স্থিরতা, অভিজ্ঞতা আর দারুণ ছন্দ। অন্যদিকে ব্রাজিল যাচ্ছে পরিবর্তনের মধ্য দিয়ে, এক কথায় এক ধরনের পুনর্জন্মের পথে। হতাশা থেকে বেরিয়ে এসে নতুন কোচ, নতুন কৌশল ও নতুন তরুণদের উপর ভর করে আবারও নিজেদের আগের দিনে ফিরতে চায় পাঁচবারের চ্যাম্পিয়নরা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হতে যাচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার নতুন দিগন্তের লড়াই। একদিকে বর্তমান চ্যাম্পিয়ন, অন্যদিকে কোচ আনচেলত্তিতে ভর করে নতুন যুগে ফিরে আসতে চাওয়া সেলেসাও। এই দুই দিকের গল্পই ফুটবল দুনিয়াকে নিয়ে যাচ্ছে এক নতুন অপেক্ষার দিকে। অবশ্য বিশ্বকাপের ট্রফি কার হাতে উঠবে তা সময় বলবে, কিন্তু দুই হাজার পঁচিশ সালের দুই দলের যাত্রাপথ বলে দেয় দক্ষিণ আমেরিকার দুই পরাশক্তির গল্প এখনও বিশ্ব ফুটবলের কেন্দ্রবিন্দুতে। আজও যেমন, আগামীতেও তাই থাকবে।